নমস্কার, আজ ছোট দশকুশী তালের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে তালের পরিচয় পর্বটা দিয়েছিলাম এবং মূল যে বাজনা সেটাও দিয়েছিলাম। আমি সেটাই সামান্য একটু দেখিয়ে তারপর আজকে যেটা দেব সেই সম্পর্কে বলছি। ফার্স্ট দেওয়া ছিল মাত্রা সাত, লঘু গুরু করে মাত্রা চোদ্দ এবং এক দুই এক দুই এক এক দুই, এইটা হচ্ছে সাত, মানে দুই দুই এক দুই এর যে বিভাগটা, মানে চারটে বিভাগ আর ছন্দ দুই দুই এক দুই, মানে এক দুই এক দুই এক এক দুই। আমি প্রথম পর্বটা তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এইবার আমাদের মূল ঠেকা বাজনার পরে আমরা গানের কাটান বাজাবো, মানে বাজনাতে বাজনার যে কাটান সেইগুলো আমরা বাজাবো। আমি যেমনভাবে বাজনাগুলো দিচ্ছি সেইভাবে রেওয়াজ করুন। গানের সঙ্গে কি করে বাজাতে হবে সেটা আমি শেষের দিন দেখিয়ে দেবো। সব বাজনা যে গানের মধ্যে আমরা ঢোকাই তাও না, মোটামুটি যেমন বাজনাগুলো দিলে আপনাদের সুবিধা হবে সেগুলো আমি দিচ্ছি। আজকে দেখুন আমি মূল বাজনাটা একবার দেখাচ্ছি। ছিল কি ঝা যে নাক ঝিনি ঝা যে নাক ঝিনি ঝা গুরু গুরু যা ঝি নাও তে টে তে টে তা তে নাক তে নি তা তে নাক তে নি তা গুরু গুরু তা তা কি কি, এটা হলো। এইবার গানের যখন গানটা পাল্টে যাবে, মানে গানের যখন আখর যোগ করা হবে সেটা গান শুনলে বুঝতে পারবেন এবং সেটা গুরুর সামনে বসে শিখলে তবে শেখাটা যথার্থ হয়। গানটা যখন পাল্টে যাবে, মানে গানের কথা ভাষা পাল্টে যাবে, মানে আখর যোগ হবে, তখন আমরা বাজনার কাটান, বাজনার যে কাটানের বাজনা সেইগুলো ঢোকাবো। সেটা আমরা কি হতে পারে, প্রথম শুরু করতে পারি প্রস্তুতি বাদ্য দিয়ে। যেমন আমি বাজনাটা বলে দিচ্ছি আগে। ধি ধি তা ঘি নাক ধা, ধি ধি তা ঘি নাক ধা, ধিক ধা, ধি ধি তা ঘি নাক ধা, হয়ে গেল সাত। আবার এটা গেল গুরু, এবার আসবে লঘু। তি তি তা খি নাক তা, তি তি তা খি নাক তা, তিক তা, তি তি তা খি নাক তা, এইটা যোগ করছি দেখুন। ধি তি তা ঘি নাক ধা, ধি তি তা ঘি নাক ধা, ধিক ধা, ধি তি তা ঘি নাক, তি তি তা খি নাক তা, তি তি তা খি নাক তা, তিক তা, তি তি তা খি নাক তা, ধি তি তা ঘি ধা, ধি তি তা ঘি নাক।
ধা ধিক ধা ধি ধি ধা ঘি নাক ধা তি তি তা খি নাক তি তি তা খি নাক তা তিক তা তি তি তা খি নাক তা। এইটা দিয়ে আমরা শুরু করব কাটানের বাজনাটা। তাহলে কি হলো, আমাদেরকে যে হাত চালাটা আগে ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে এবং বাজনাগুলো হাত চালার সঙ্গে সঙ্গে বাজাতে হবে। কি হচ্ছে তাহলে, ঝা ঝিনাক ঝিনি ঝা ঝিনাক ঝিনি ঝা গুরু গুরু যা ঝিনাও তেটে তেটে তা থিনাক থিনি তা থিনাক থিনি তা গুরু গুরু তা তা খি খি ধি ধি তা ঘি নাক ধা ধি ধি তা ঘি নাক ধা ধিক ধা ধি ধি তা ঘি নাক ধা তি তি তা খি নাক তা তি তি তা খি নাক তা তিক তা তি তি তা খি নাক তা। এই অবধি আমরা বাজনাটা দিলাম। দেখুন আবার দেখুন, ধি ধি তা ঘি নাক ধা ধি ধি তা ঘি নাক ধা ধিক ধা ধি ধি তা ঘি নাক তিতি তা খি নাক তা তিতি তা খি নাক তিক তা তিতি তা খি নাক তা। এবার দেখুন, যিনি এই বাজনা এই গান শিখবেন তাকে আমার মনে হয় না একদম ফিঙ্গারিং বা ফিঙ্গারিংয়ের পুরো নিখুঁতভাবে দেখাতে হবে। তিনি বাজনা শুনলেন, বাজনা শুনলে বুঝতে পারবেন। তবু আমি সামান্য একটু দেখাচ্ছি। ধি ধি দা ঘি নাক ধা ধি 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 দা ঘি নাক ধা ধি ধি দা ঘি, এরকম দিচ্ছি। ধি দা ঘি নাক ধা ধি ধি দা ঘি ধা ধিক ধা, সরি ধি ধি দা ঘি নাক ধা ধি ধি দা ঘি নাক ধা ধিক ধা ধি ধি দা ঘি নাক ধা। মানে কি হচ্ছে, আমরা তো সাত মাত্রা করব। দেখুন, ধি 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 দা ঘি নাক ধা ধি ধি দা ঘি নাক ধা ধিক ধা ধি ধি দা ঘি নাক ধা, এই যে হলো। এবার তিতি তা খি নাক তা তিতি তা খি নাক তা তিক তা তিতি তা খি নাক তা ধি ধি তা ঘি নাক ধা, এরকম ভাবে যাচ্ছে। ধি ধি তা ঘি নাক ধা ধি ধি তা ঘি ধিক ধা ধি ধি তা ঘি নাক ধা তিতি তা খি নাক তা তিতি তা খি নাক তা তিক তা তিতি তা খি নাক তা, এরকম যাচ্ছে এটা। তারপরের বাজনাটা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মোটামুটি সহজ আছে। পরেরটা হচ্ছে ধিক দি দা দিক দি দা ধিক দি দা দিক দি দা ধিক দি দা ধিক দি দা দিক দি দা, এটা গেল। তারপর তিক তি তা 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 তিক তিতা তিক তিতা, এটা হচ্ছে দেখুন বাজনাটা, ধিক দিতা দিক দিতা ধিক দিতা দিক দিতা ধিক দিতা ধিক দিতা দিক তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা, এইটা যাচ্ছে দেখুন। ধিক দিদা দিক দিতা ধিক দিতা দিক দিতা ধিক দিতা ধিক দিতা দিক দিতা তিক তিতা তিক তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা তিক তিতা। তারপরে পরবর্তী বাজনাটা এইটা হচ্ছে, বোলটা লেখা আছে, আগে বোলটা লেখাটা দেখুন এবং হাত চেলে এইভাবে প্র্যাকটিস করুন, তারপরে কিন্তু হবে। এছাড়া লেখা দেখে বাজনা দেখে মনে হবে কঠিন, যদিও একটু কঠিন হবে, যেহেতু মাত্রা সংখ্যা সাত, সেরকমভাবে এটাকে প্র্যাকটিস করতে হবে এবং গানের সঙ্গে ঢোকাতে গেলে আরও কঠিন মনে হবে। এইভাবে রেওয়াজটা করুন, তারপরে হবে। এই যে দুটো বাজনা দিলাম, মানে এই বাজনাগুলোকে আবার পরন বাদ্য বলা হয়। মানে কাটান ঢুকতে গেলে আমরা প্রথমে যে বাদ্যগুলো বাজাই। এবার এরপরে আমাদের আরও বিভিন্ন রকম বাজনা আছে, আমরা গানের সঙ্গে সব বাজনা ঢোকাই না, যেগুলো মোটামুটি ঢোকানো যেতে পারে, সহজ হবে, সেইগুলোই আমি দেব। তার শেষটা কীভাবে করব সেটাও দেব। সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।